विरदे ज़ुबां है सुबह मसा ग्यारहवीं शरीफ, करते हैं अहले अर्दो समा ग्यारहवीं शरीफ, करते हैं अहले अर्दो समा। माशाअल्लाह माशाअल्लाह। विरदे ज़ुबां है सुबह मसा, करते हैं अहले अर्दो समा। हे रोज़ वसल लैलो लिका ग्यारहवीं शरीफ, हे रोज़ वसल लैलो लिका ग्यारहवीं शरीफ, साआत नेकी रखती है क्या ग्यारहवीं शरीफ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইনি কি বলেছেন?
তিনি কি বলেছেন?
আমরা শুধু কালাম পড়বো না, কি বলতে চেয়েছেন সেটাও শুনবো, ঠিক আছে না?
আমরা শুধু কালাম পড়বো না, কি বলতে চেয়েছেন সেটাও শুনবো, ঠিক আছে না?
কি বলছে? বিরদে জুবাঁ হে সুবহ মাসা গ্যারহবি শরীফ।
বিষয় জবানে সন্ধ্যা আরবি শরীফের চর্চা,
আমাদের জুবানে সকাল সন্ধ্যা গ্যারহবি শরীফের চর্চা। বিরদে জুবা মানে আমাদের জুবানের, আমাদের মুখের ওজিফা।
আমাদের আমাদের মুখের ওজিফা।
কি বলেছেন? বিরদে জুবা হে সুবহে মাসা, আমাদের জুবানের বিরদ ওজিফা সবসময় চর্চা।
বিরদে জবান মাসা, বিরদ চর্চা সন্ধ্যা
কখন? সকাল সন্ধ্যা। কিসের চর্চা? বলে গ্যারহবি শরীফ।
শরীফ।
কেন? বলে করতে হ্যাঁ আহলে আরদো সমা। গ্যারহবি শরীফ শুধু আমরা জমিনওয়ালা করি না। ইনি আল্লামা মুর্শিদ আল কাদরি আরো দেড়শো বছর আগে উনি এই কালাম কিতাবটা লিখেছেন।
বছর আগে উনি এই কালাম কিতাবটা লিখেছেন।
উনি বলছেন করতে হ্যাঁ আহলে আরদো সমা গ্যারহবি শরীফ।
উনি বলছেন আহলে সমা আরবি শরীফ, আরবি শরীফ শুধু জমিনওয়ালা না, আসমানওয়ালারাও করে।
এই গ্যারহবি শরীফ শুধু জমিনওয়ালা না, আসমানওয়ালারাও করে। উনি বলছেন হে রোজ ওয়াসল লাইল লাকা, গ্যারহবি শরীফ দিনের সাথে লাগানো, রাতের সাথে সাক্ষাৎ, অর্থাৎ দিন রাত যার সাথে আমাদের সাক্ষাৎ, দিনও পড়ি রাতেও পড়ি।
আরবি শরীফ রাতের সাথে সাক্ষাৎ, অর্থাৎ দিন রাত যার সাথে আমাদের সাক্ষাৎ, দিনও পড়ি রাতেও পড়ি।
গ্যারহবি শরীফ শুধু রাতে না দিনে নাই?
শুধু রাতে না দিনে নাই?
কথা বলেন।
কথা বলেন।
আমরা কিন্তু বাক করে ফেলি কিছু দিনে কিছু রাত্রে।
ভাগ করে ফেলে কিছু দিনে কিছু রাত্রে।
উনি বলছেন কি, হে রোজ ওয়াসল লাইল লেখা, দিনের সাথে সাক্ষাৎ, রাতের সাথে সাক্ষাৎ, ওগো গ্যারহবি শরীফ তোমার সাথে।
উনি বলছেন কি, হ্যাঁ রোজ বসল লাইলো লেখা, দিনের সাথে সাক্ষাৎ, রাতের সাথে সাক্ষাৎ, ওগো আরবি শরীফ তোমার সাথে, আরবি শরীফকে আমরা দিনও পড়ি রাতও পড়ি।
অর্থাৎ তুমি গ্যারহবি শরীফকে আমরা দিনও পড়ি রাতেও পড়ি। সাআত নেক রাখতি হে ক্যা গ্যারহবি শরীফ।
क्या গ্যারহবি শরীফ, এই গ্যারহবি শরীফের যে মুহূর্ত আমরা কাটাই, এটাতে কত যে নেকির কাজ,
এই গ্যারহবি শরীফের যেই মুহূর্ত আমরা কাটাই, এটাতে কত যে নেকির কাজ, কত যে সওয়াবের কাজ।
কাজ।
এই গ্যারহবি শরীফে যারা বসে তারাই বোঝে কত সওয়াব।
গ্যারহবি শরীফে যারা বসে তারাই বোঝে কত সওয়াব।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক?